আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই আছি ভালো। ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সাব্বির।
আচ্ছা, আজকে আপনাদের মরিচের বাচ্চা কিনা কেমন চলতেছে?
এই তো ভালো চলতেছে।
খুব ভালো চলতেছে না?
জি।
আপনাদের কাছে যে এখানে দেখা যাচ্ছে যে অনেক মরিচ আছে, এই যে এইটা কোন জায়গার মরিচ? কালারটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এটা ইন্ডিয়ান ইন্ডিয়ান মরিচ।
এটা এটা ইন্ডিয়ান মরিচ।
জি।
এই মরিচটা মনে হয় তো ঝাল হবে অনেক, না? হ্যাঁ, আচ্ছা, অনেক চাহিদা।
হ্যাঁ, কারেন্ট মরিচ বলে যে, অনেক চাহিদা। জি।
এইটার কেজি কত করে বিক্রি করতেছেন আজকে?
এটা আজকে বিক্রি করতেছি তিনশো ষাট টাকা কেজি।
তিনশো ষাট টাকা করে কেজি বিক্রি করতেছেন।
জি, তিনশো ষাট টাকা।
মরিচের দাম কি আগে থেকে কি কমছে নাকি বাড়তি এখন বাজার?
হ্যাঁ, আগে থেকে কমছে, আগে তিনশো আশি টাকা ছিল, এখন কমছে তিনশো ষাট টাকা।
আচ্ছা, আর এখন? আচ্ছা, এখন এই মরিচগুলোর চাহিদা কিরকম আছে?
হ্যাঁ, মরিচগুলোর চাহিদা অনেক বেশি।
মরিচগুলোর চাহিদা অনেক বেশি। আচ্ছা, আপনার কাছে যে দেখা যাচ্ছে আরেকটা মরিচ আছে, এইটা এই এই দুইটা মরিচ একই মরিচ না?
এই দুইটা একই। জি।
আচ্ছা, আবার এই যে সামনে আরেকটা মরিচ আছে, এটা ইন্ডিয়ান এলসি মরিচ।
এটা ইন্ডিয়ান এলসি। জি।
এটা তো দেখা যাচ্ছে অনেক বড়, এটা কি ঝাল কি বেশি?
এটা জাল কম।
ঝাল কম না এটা?
হ্যাঁ, যারা জাল খাইতে পারে না।
আচ্ছা, যারা ঝাল খাইতে পারে না তাদের জন্য এই মরিচটা। আচ্ছা, এই মরিচটা আছে বাজারে কত করে বিক্রি করতেছেন ভাই?
এটা এটার দাম কিছুটা বাড়ছে আগে আগের আগের তুলনায়। এখন পাল্লা বিক্রি করি আঠারোশো পঞ্চাশ টাকা আগে।
আঠারোশো পঞ্চাশ টাকা করে।
জি।
আচ্ছা, এই মরিচটার চাহিদা কিরকম আছে ইন্ডিয়ান মরিচটা এখন?
এটা মোটামুটি চাহিদা, একটু কমই চলে।
মোটামুটি ওরকম বেশি চলে না নাকি?
জি। না,
আচ্ছা, আবার পাশে দেখা যাচ্ছে আরেকটা মরিচ আছে, এইটা কোন জায়গা থেকে আনা হয়েছে?
এটা আমাদের দেশি।
এটা আমাদের দেশি মরিচ।
জি।
আচ্ছা, এই দেশি মরিচটা আছে বাজারে কত করে বিক্রি করতেছেন ভাই?
এটা দুইশো ষাট টাকা কেজি।
দুইশো ষাট টাকা করে কেজি বিক্রি করতেছেন। ঝাল কেমন এটা আমাদের দেশি মরিচটা?
এটা ভর্তা খাওয়ার জন্য ঠিক আছে।
আচ্ছা, আপনার পাশে দেখা যাচ্ছে এখানে বস্তা ভর্তি যে আদাগুলো রাখা হয়েছে, এটা কোন জায়গার আদা এগুলা ভাই?
এটা চায়না আদা।
এটা চায়না আদা।
জি।
এই চায়না আদাটা আছে বাজারে কত করে বিক্রি করতেছেন আপনি?
এটা আজকে বিক্রি চলতেছে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা করে কেজি বিক্রি করতেছেন।
জি।
আদার দাম কি আগের থেকে কি বাড়ছে না কমছে?
আগে থেকে অনেকটাই কমছে।
অনেকটাই কমছে। এখন বর্তমান বাজারে আদার চাহিদা কিরকম আছে?
চায়না আদার এরকম চাহিদা নাই, নতুন আদা বের হইয়া এখন চায়না আদার চাহিদা তেমন নাই।
হুম, চায়না আদার চাহিদা তেমন একটা নাই।
জি না।
আচ্ছা, আপনার পিছনে যে দেখছি যে আদা আরেকটা আছে, কি একই আদা?
জি, একই চায়না।
একই চায়না আদা। এটা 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 কত করে কেজি বিক্রি হচ্ছে?
এটা থাইল্যান্ডের আদা।
এটা
এটা একশো ত্রিশ টাকা কেজি।
একশো তিরিশ টাকা।
জি।
গত সপ্তাহে আপনারা বিক্রি করছিলেন কত করে এই আদাটা?
এটা গত সপ্তাহে ছিল না, মাঝে মাঝে ঢুকে।
ছিল না? আচ্ছা, মাঝে বন্ধ ছিল, আবার এখন ঢুকছে নাকি?
জি।
আচ্ছা, এই আদাটার চাহিদা কিরকম আছে এখন?
এটা তেমন চাহিদা না, কম।
তেমন চাহিদা না, কম।
জি না। জি।
আচ্ছা, কম চাহিদা হওয়ার কারণটা কি বলেন তো?
এমনিতে আদা ভালো আর শুকনাও, কিন্তু নিতে চায় না।
হ্যাঁ।